রাজনীতিকে রাজনীতি দিয়ে মোকাবেলা করতে হবে, তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, ফ্যাসিবাদ মোকাবেলায় জনগণের শক্তির ওপর আস্থা রাখতে হবে এবং রাজনীতিকে রাজনীতি দিয়েই প্রতিরোধ করতে হবে। বৃহস্পতিবার রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে জন্মাষ্টমী উপলক্ষে হিন্দু সম্প্রদায় সদস্যদের সম্মানে আয়োজিত মতবিনিময় সভায় লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি আহ্বান জানান। তিনি বলেন, নির্বাচনে জনগণ বিএনপিকে সমর্থন করবে এই আশঙ্কায় সরকার নানা শর্ত ও কৌশলের আশ্রয় নিচ্ছে। তবে জনগণের ভোটের শক্তি বিএনপির আসল ভরসা বলে মন্তব্য করেন তিনি। অনুষ্ঠানে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সভাপতিত্বে স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায়, ডক্টর আব্দুল মঈন খান সহ দলের শীর্ষ নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। জামায়াতের শর্ত ও দাবি নিশ্চিত না করলে নির্বাচন হবে না, আজাদ। নির্বাচনের জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী যে শর্ত ও দাবিগুলো দিয়েছে সেগুলো নিশ্চিত না করলে দেশে নির্বাচন হবে না বলে মন্তব্য করেছেন দলটির সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ। একুশে আগস্ট বৃহস্পতিবার নির্বাচন ভবনে প্রধান নির্বাচন commissioner A M M Nasir উদ্দিনের সঙ্গে সাক্ষাতের পর সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এ মন্তব্য করেন। হামিদুর রহমান আজাদ বলেন, নির্বাচনের জন্য যে শর্ত এবং দাবিগুলো আমরা দিয়েছি সেগুলো নিশ্চিত করেই নির্বাচনে যেতে হবে সরকারকে। তাহলে আমরা প্রতিশ্রুতি দিতে পারি নির্বাচন হবে, অন্যথায় নির্বাচন হবে না। সাবেক সদস্য আরও বলেন, জনগণ চাইলে পিআর পদ্ধতিতে সরকারকে যেতেই হবে, সময় উত্তর দেবে, এজন্য আমরা জনমত গঠন করব। নির্বাচনে বিএনপির বিজয় ঠেকাতে নানা চেষ্টা চলছে, তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, দেশে গণতন্ত্রের যাত্রাপথ ঝুঁকিমুক্ত নয়, কারণ পতিত স্বৈরাচারী সরকারের মতো বর্তমানে বিএনপি ঠেকা প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে। আজ বৃহস্পতিবার রাজধানীর আইইবি মিলনায়তনে হিন্দু সম্প্রদায়ের নেতৃবৃন্দের সঙ্গে জন্মাষ্টমীর শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানে তিনি একথা বলেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, বর্তমানে নির্বাচন হলে দেশের জনগণ তাদের মূল্যবান ভোট দিয়ে বিএনপিকে নির্বাচিত করবে। তাই বিএনপির বিজয় ঠেকানোর জন্য নানা রকম চেষ্টা চলছে। জনগণের অর্থ নিজের স্বার্থে খরচ করেন শেখ হাসিনা, রিজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী অভিযোগ করেছেন, ক্ষমতায় থাকাকালে শেখ হাসিনা জনগণের অর্থ নিজের স্বার্থে ব্যবহার করেছেন। বৃহস্পতিবার রাজধানী তেজগাঁওয়ে প্রামাণ্য চলচ্চিত্র ছত্রিশ জুলাই এর প্রিমিয়ার অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেন। রিজভী বলেন, জুলাই আন্দোলন ছিল সব দ্রোহের সমষ্টিগত বহিঃপ্রকাশ, যা মহাকাব্যিক এক ঘটনা। তিনি অভিযোগ করেন, ফ্যাসিস্ট সরকার ঘনিষ্ঠজনদের পুরস্কার দিতে সর্বোচ্চ পুলিশ পদ ও রানওয়ের পাশে ফ্ল্যাট দিয়েছে, আর কিছু কবি, সাহিত্যিক ও শিল্পী বস্তুগত প্রাপ্তির লোভে ফ্যাসিবাদের পক্ষে অবস্থান নিয়েছেন। মালয়েশিয়া সফরে যাচ্ছেন নাহিদ ইসলাম। অন্তর্বর্তী সরকারের সাবেক উপদেষ্টা ও জাতীয় নাগরিক পার্টির এনসিপি আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম বাইশ থেকে চব্বিশ আগস্ট পর্যন্ত মালয়েশিয়া সফর করবেন। এনসিপি ডায়াসপোরা অ্যালায়েন্স মালয়েশিয়া চ্যাপ্টারের আয়োজনে এ সফরে তিনি প্রবাসী বাংলাদেশি, বিভিন্ন সামাজিক রাজনৈতিক সংগঠন, সাংবাদিক ও মানবাধিকার কর্মীদের সঙ্গে মত বিনিময় করবেন। সফরের অংশ হিসেবে আয়োজিত মহাসমাবেশে তিনশোর বেশি প্রবাসী অংশ নেবেন। আয়োজকদের মতে, এই সফরের উদ্দেশ্য হল প্রবাসীদের রাষ্ট্র গঠনে আরও সক্রিয়ভাবে সম্পৃক্ত করা এবং গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের নতুন সম্ভাবনা তুলে ধরা।
হাসিনার পক্ষে ভারতের যুদ্ধ ঘোষণা, দিল্লির বিরুদ্ধে লড়তে হবে, রাশেদ প্রধান। জাতীয় গণতান্ত্রিক পার্টি এর সহসভাপতি ও মুখপাত্র রাশেদ প্রধান অভিযোগ করেছেন, পাঁচ আগস্টের পরাজয়ের পর ভারত আওয়ামী লীগকে পুনর্বাসনের ষড়যন্ত্রে নেমেছে। বৃহস্পতিবার গণমাধ্যমে পাঠানো বিবৃতিতে তিনি বলেন, দিল্লি ও কলকাতায় আওয়ামী লীগের কার্যালয় উদ্বোধন, লন্ডনে লবিং ফার্ম ও আইনজীবী নিয়োগ এবং জাতিসংঘে আবেদন প্রমাণ করে ভারত শেখ হাসিনার পক্ষ নিয়ে সরাসরি সক্রিয় হয়েছে। তিনি দাবি করেন, ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের পরিকল্পনা ও জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের নির্দেশনায় আওয়ামী লীগ পরিচালিত হচ্ছে। রাশেদ প্রধান হুঁশিয়ারি দিয়ে বলেন, আওয়ামী লীগ পুনর্বাসনে দিল্লির ষড়যন্ত্র প্রতিহত করতে না পারলে বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব হুমকির মুখে পড়বে। জামায়াতের নির্বাচনী কৌশল, এনসিপি ইসলামী দলগুলোকে নিয়ে জোট গঠনের কাজ এগিয়েছে। ফেব্রুয়ারিতে প্রধান উপদেষ্টার ঘোষিত নির্বাচনের প্রস্তুতিতে পিছিয়ে নেই জামায়াত ইসলামী। সংসদে সংখ্যানুপাতিক প্রতিনিধিত্বের দাবিতে আন্দোলনের পাশাপাশি দলটি নতুন জোট গঠনের পরিকল্পনা করেছে। সমমনা ইসলামী দলগুলোর সঙ্গে জোটের কাজ অনেকটা এগিয়েছে। এমনকি জাতীয় নাগরিক পার্টির সঙ্গেও কৌশলগত জোটের ইঙ্গিত দিয়েছে জামায়াত। ইতিমধ্যে তিনশো আসনে প্রার্থী ঘোষণা করলেও শেষ পর্যন্ত জোট করে নির্বাচনে যাবে বলে জানিয়েছে দলের দুই নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান ও ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। তারা বলেন, মানুষের আস্থা ফিরিয়ে আনার মতো পরিবেশ তৈরি হলে কোনো দলের নির্বাচনে আপত্তি থাকবে না। ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস সহ বিভিন্ন ইসলামী দল নিয়ে প্রথমবারের মতো ঐক্যবদ্ধ নির্বাচনী সমীকরণ করতে চায় জামায়াত। নতুন রাজনৈতিক বাস্তবতায় বিএনপি নির্ভর জোটের বাইরে গিয়ে দলটি এবার নিজেদের সক্ষমতা প্রদর্শনে গুরুত্ব দিচ্ছে। আগামী রাজনীতিতে ডাকসু একটি তাৎপর্যপূর্ণ ঘটনা, ইশরাক। বিএনপি নেতা ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন বলেছেন, আসন্ন ডাকসু নির্বাচন আগামী দিনের রাজনীতিতে একটি তাৎপর্যপূর্ণ ঘটনা হয়ে উঠতে পারে। বিশ আগস্ট বুধবার সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে তিনি উল্লেখ করেন, যদি প্রার্থী, ভোটার ও সব রাজনৈতিক শক্তির সহযোগিতা একটি নিরপেক্ষ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচন অনুষ্ঠিত হয়, তাহলে বাংলাদেশ নতুন দিগন্তের সূচনা করবে। তিনি বলেন, জয় পরাজয়ের চেয়ে বড় বিষয় হবে দেশের জয়। ইশরাকের নির্বাচনে ছাত্রদল সহ ফ্যাসিবাদ বিরোধী ছাত্র সংগঠন ও স্বতন্ত্র প্রার্থীদের প্রতি শুভকামনা জানান। এদিকে মনোনয়ন ফর্ম সংগ্রহের শেষ দিনে আরও তিরানব্বইটি ফর্ম বিতরণ ও একশো ছয়টি জমা পড়েছে। মোট ছয়শো আটান্নটি ফর্ম বিতরণ করা হয়েছে। হাসিনা ষোলো বছরে যা করেছে, এরা এক বছরে সেটা করছে, নুরুল হক নূর। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেছেন, বর্তমান শাসকরা এক বছরে যে পরিস্থিতি তৈরি করেছে তা শেখ হাসিনা ষোলো বছরে করেছিলেন, আর এই ধারা অব্যাহত থাকলে আরও বিপজ্জনক অবস্থা তৈরি হতে পারে। সম্প্রতি এক টকশোতে তিনি বলেন, আন্তর্জাতিক বাণিজ্যিক বাস্তবতায় বিদেশিরা অন্তর্ভুক্তিমূলক রাজনীতির দাবি তুলে নির্বাচনী সমীকরণে আওয়ামী লীগকেও রাখা হতে পারে। নূরের মতে, গত এক বছরে অভ্যুত্থানের দাবিদার ভূমিকা অনিচ্ছাকৃতভাবে আওয়ামী লীগের ফিরে আসার সুযোগ তৈরি করেছে।
অবাধ ও সুষ্ঠু নির্বাচন এখনও নিশ্চিত নয়, রিজভী। বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, গণতন্ত্র এখনও পুনরুদ্ধার হয়নি এবং অবাধ সুষ্ঠু নির্বাচন নিশ্চিত হয়নি। বুধবার নয়াপল্টনে দলের কার্যালয়ে সংবাদ সম্মেলনে তিনি অভিযোগ করেন, নানা চক্রান্ত ও মাস্টার প্ল্যানের মাধ্যমে দেশকে আবারও ষড়যন্ত্রের অন্ধগলিতে ঠেলে দেওয়া হচ্ছে। তিনি বলেন, ছাত্র জনতার আন্দোলনের ধারাবাহিকতায় বিএনপি নেতৃত্বে আন্দোলন সুসংগঠিত করলেও সামনে আরও কঠিন পথ অতিক্রম করতে হতে পারে। রিজভী অভিযোগ করেন, সাম্রাজ্যবাদী ও আধিপত্যবাদী শক্তি দেশের সার্বভৌমত্বকে হুমকির মুখে ফেলেছে এবং বর্তমান শাসকরা নতুন রূপে ফ্যাসিবাদ কায়েম করেছে।